চলবাম কি, আমার হুতেরও জমি নাই, আমার স্বামীরও নাই।
আমি আবার আমার বাবার সত্য বিচার চাই আর সুষ্ঠু বিচার চাই।
শ্যামগঞ্জ থেকে দুর্গাপুরগামী আঞ্চলিক মহাসড়কের পাশে অবস্থিত এই হাবিবুল্লাহ ফিশারিজ অ্যান্ড ডেইরি ফার্মের আর গতকালকে রাতে সংঘটিত যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার এই ডেইরি ফার্মের একজন কেয়ারটেকার এবং নাইট গার্ড তিনি নিহত হয়েছেন। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাতে সর্বশেষ আনুমানিক 10 ঘটিকায় যখন তার বদলি গার্ড জনাব হেলাল উদ্দিন এখানে আসেন, এসে তার ডিউটি জনাব জয়নাল সাহেবকে বুঝিয়ে দেন এবং সে সময়তে সে ওই সময় পর্যন্ত সবকিছু ঠিক ছিল বলে উনি আমাদেরকে জানান। পরবর্তীতে ওই হেলাল সাহেব যখন সকালে এখানে আসেন, তখন তিনি যখন এখানে এসে ডিউটি তার গ্রহণ করবেন এবং জয়নাল সাহেব তার ডিউটি বুঝিয়ে দিয়ে চলে যাবেন, সেই সময় জয়নাল সাহেব হেলাল সাহেব দেখেন যে তার যে এখানে খামারের যে ঘর ছিল গরু রাখার জন্য, সেই ঘরে ৭টি গরু নেই এবং খামারের দরজা, গরুর যা রাখার গোয়ালঘর, সেই গোয়ালঘরের দরজা খোলা। এবং পরবর্তীতে তিনি ওই জয়নাল সাহেবকে খোঁজাখুঁজি করেন এবং কোথাও না পেয়ে তিনি এক সময় দেখেন যে যেখানে খড়ের গাদা করে রাখা আছে সেখানে তাকে মুখ বাঁধা অবস্থায় পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে রাতের আনুমানিক রাত 10টা থেকে যে কোনো সময়ে, 10টার পর থেকে যে কোনো সময়ে এই ঘটনাটি সংঘটিত হয়েছে এবং এখানে এই খামারের 9টি গরুর ভিতরে 7টি গরু তারা সম্ভবত চুরি করার উদ্দেশ্যে তারা এখানে এসেছিল। এসে ওই সময়ে প্রাথমিকভাবে ওই তারা এখানকার যে কেয়ারটেকার, মাত্র একজন কেয়ারটেকার এখানে নিরাপত্তা প্রদান করে, এই কেয়ারটেকার এখান তারা বেঁধে পাশের রুমে বেঁধে, পাশের যে খড় রাখার রুম সেখানে তাকে বেঁধে রেখেছিল এবং সে কোনো এক পর্যায়ে হয়তো শ্বাসরোধ করে মৃত্যুবরণ করেছেন। এবং ঘটনা তদন্তে অত্র জেলার পুলিশ সুপার মহোদয় স্যার অলরেডি ইতিমধ্যে ঘটনাস্থল ভিজিট করেছেন এবং আমরা সিআইডি ক্রাইম সিন ইউনিটকে খবর দিয়েছি এবং পিবিআই অলরেডি এসে উপস্থিত হয়েছে। আমরা এই ঘটনার তদন্তে এবং ঘটনার মূল রহস্য উদ্ঘাটনের জন্য আমাদের পুলিশের সকল ইউনিট সর্বাত্মকভাবে চেষ্টা করছে।